আরে আমার তো অনেক পানি পিপাসা পেয়েছে। আরে সুইটি, তুমি চিন্তা করো না, আমরা এখনই তোমার জন্য পানি নিয়ে আসছি, তাতে আমার যতই কষ্ট হোক না কেন। আরে আমার তো অনেক ক্লান্ত লাগতেছে। রাজু, এই নাও, এখন তুমি ঠিক আছো। এই সুইটি, আমাকে একটু ভালোবাসা দাও। না বিটকেল, আমি তোমাকে দিতে পারবো না। আরে সুইটি, তোমাকে দেখে নিব। সুইটি, তুমি চিন্তা করো না, আমি তোমাকে পানি এনে দেবো। আরে আরে, এখানে তো কত সোনা, কিন্তু আমার তো সোনা লাগবে না, আমার লাগবে পানি। আমি এখনই তাড়াতাড়ি মাটি খোঁড়া শুরু করে দেই। আরে আরে, এ কি, আমি তো হীরা পেয়ে গিয়েছি। এখন আমি সুইটিকে দেখাবো মজা। আগে আমি হীরাটাকে উপরে উঠিয়ে নেই। এই সুইটি শোনো, এখন আমি রাজুকে শেষ করে তোমাকে নিয়ে যাব। রাজু, তুই এখন এখানে মরে যা। আরে বিটকেল, তুমি এটা কি করলে? হা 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 হা, সুইটি, এখন আমি তোমাকে নিয়ে যাব। এই বিটকেল, তুমি এটা করো না। বন্ধুরা, আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে সাহায্য করো, তা না হলে যে আমি সুইটিকে বাঁচাতে পারবো না। এই বিটকেল, তোকে আমি দেখাচ্ছি মজা, তুই সরে যা বলছি। এখন আমি রাজুর কাছে চলে যাব। এই রাজু, তুমি চিন্তা করো না, আমি তোমাকে বাঁচিয়ে নেব। আরে সুইটি, তোমাকে ধন্যবাদ। আরে রাজু দেখো, আমরা তো সোনার হিরে দুটোই পেয়েছি। ইয়ে, আমরা তো ধনী হয়েছি। এই পানি, আহা।